নমস্কার, আমি শুভ্রা ঘোষ। আমার স্বরচিত কবিতা পুরুষের মতো। ধর্ষক, তুমি কি পুরুষ? পুরুষের আকৃতি হয়তো আছে তোমার শরীরে, বনের পশুও লজ্জা পায় তোমার শালীনতাহীনতায়। তাদেরও আছে নীতিবোধ। কেন অসহায় ভাববে নারী? কেন একলা চলবে না পথ? যখন চাঁদের বুকে মানুষের পা, সভ্য হয়েছে দুনিয়া, সেই শতাব্দীতে দাঁড়িয়ে পুরুষকে পেতে হবে ভয় কেন? গুহা মানব ছিল ঢের, আদিম মানব মানবী একসাথে করেছে লড়াই, প্রকৃতিকে করেছে জয়। ধারালো অস্ত্রে মেরেছে বনের পশু, খাদ্য হিসাবে, নারীকে নয়। সঙ্গম ছিল ভনিতাবিহীন। সভ্য দুনিয়া বানিয়েছে নগর, সুদৃশ্য পোশাকের অন্তরালে ঢেকেছে মানুষের অবয়ব, আলোর মালায় সাজিয়েছে রাতপথ। সেই পথ যদি তোমার হয়, নারীরও আছে অধিকার। নির্ভয়া, অভয়া, তিলোত্তমা গ্রীবা উঁচু করে যাবে যদি রাত্রি গভীর হয়। ওই যে ওরা যারা রাতভর চিৎকার করে মাথা কুটে চাইছে বিচার, কেউ বিচার চাইছে বোনের, কেউ কন্যার, ওরাও পুরুষ, লজ্জা পায়। ধর্ষকের আকৃতি যে ওদের শরীরেও বিদ্যমান। মিছিলের ভিড়ে মিশে থাকে ধর্ষক, খুঁজে বার করে এনে জ্বালাও চিতা, পথ করে দাও প্রকৃতই রাজপথ। নইলে নারী শূন্য হোক পৃথিবী, চলুক দুষ্কৃতিরাজ। নমস্কার।